জানাতে আমি যুক্ত হয়েছি অনিক জাবের, আপনাদের সাথে আছি। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে কিন্তু বিপিএল এর নিলাম শুরু হবে একটু পরে, অর্থাৎ 4 ঘটিকায়। এবং এই নিলামের সবশেষ আপডেট কি হতে পারে সেটা কিন্তু খেলার মাঠের যারা দর্শক আছে তাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এই মুহূর্তে রাজধানীর যে পাঁচ তারকা হোটেলে আছি সেখানে কিন্তু আপনাদেরকে একটু আপডেট জানিয়ে দেই, বিপিএল এর 158 জন দেশি ক্রিকেটার এবং 260 বিদেশি ক্রিকেটারের নিলাম কিন্তু আজ অনুষ্ঠিত হবে। এই প্লেয়ারগুলো থেকেই কিন্তু যে 6 দল আছে তারা তাদের পছন্দের ক্রিকেটারকে ডেকে নিবে। এবং এই মুহূর্তে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমরা কোথায় নিলাম হবে, সেই পরিবেশটা যদি দেখানোর চেষ্টা করি যে এই এদিক দিয়ে কিন্তু যে ক্রিকেটাররা এবং দলগুলো তারা কিন্তু এক এক করে আসছে এবং তারা নিলামের রুমে চলে যাচ্ছে, সেখানেই কিন্তু নিলাম অনুষ্ঠিত হবে। এবং যে 158 দেশি এবং 260 বিদেশি ক্রিকেটারের কাছ থেকে তারা কিন্তু তাদের পছন্দের ক্রিকেটারদেরকে কিনে নেবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু বিপিএল এর যে নিলাম সেটা 4টার সময় শুরু হবে। তার আগে দলগুলো এবং ক্রিকেট বোর্ডের যারা কর্তা আছে, বিপিএল গভর্নিং কাউন্সিলের যারা লোকজন আছে তারা কিন্তু এরই মধ্যে চলে আসা শুরু করেছে। নাজমুল আবেদিন ফাহিম, তিনি বিপিএল গভর্নিং কাউন্সিলে আছেন, তিনি কিন্তু চলে এসেছেন এই মুহূর্তে। এবং প্রায় 23 জন ক্রিকেটারকে কিন্তু ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে বিভিন্ন দল কিনে নিয়েছে। সেই প্লেয়াররা তাদের মধ্যে 12 জন কিন্তু লোকাল ক্রিকেটার। সেই লোকাল ক্রিকেটার যে তালিকাটা আছে সেখানে যদি আমরা দেখি, মেহেদী হাসান মিরাজ তিনি কিন্তু ডিরেক্ট সাইনিং এ সিলেট টাইটান্সের সাথে যুক্ত হয়েছেন এবং শুধু মেহেদী মিরাজ নয়, সেই সাথে নাসুম আহমেদও কিন্তু যুক্ত হয়েছে সিলেট টাইটান্সে। মোস্তাফিজুর রহমানকে নিয়ে নিয়েছে রংপুর, তারা কিন্তু ডিরেক্ট সাইনিং এ চলে গিয়েছে। এবং নুরুল হাসান সোহানও রংপুরে আছে। তাসকিন আহমেদকে ঢাকা ক্যাপিটালস এরই দলে নিয়ে নিয়েছে। এবং সাইফ হাসান, সাম্প্রতিক সময়ে যিনি দুর্দান্ত ফর্মে আছে, সেই সাইফকেও কিন্তু ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে নিতে ভুল করেননি দলগুলো। সাইফকে ঢাকা ক্যাপিটালস কিন্তু তাদের দলে নিয়ে নিয়েছে। এছাড়া হাসান মাহমুদকে নোয়াখালী এক্সপ্রেস কিন্তু এবার বিপিএল এর নতুন দল, সেই নোয়াখালী এক্সপ্রেসকে কিন্তু হাসান মাহমুদ সহ সৌম্য সরকারকেও তারা দলে নিয়েছে। অন্যদিকে যদি আমরা দেখি, শেখ মেহেদীকে ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে কিন্তু চট্টগ্রাম রয়্যালস নিয়েছে। এছাড়াও তানভীর ইসলাম চট্টগ্রাম রয়্যালসে আছে। দর্শক, আপনারা দেখছিলেন যে দলের মালিক যারা আছে, দলগুলো এবার বিপিএল এ যারা নিয়েছে তারা কিন্তু নিলামে অংশ নিতে এরই মধ্যে আসা শুরু করেছে, তারা নিলাম রুমে চলে যাবে একটু পরেই। নাজমুল হোসেন, যেটা বলতে হচ্ছিলাম, নাজমুল হোসেন শান্ত কিন্তু ডিরেক্ট সাইনিংয়ে রাজশাহী ওয়ারিয়ার্সে যুক্ত হয়ে গিয়েছেন এবং সেই সাথে তানজিদ তামিমকেও রাজশাহী নিয়েছে। রাজশাহী কিন্তু এবারের বিপিএল এর নতুন দল। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে যেখানে নিলাম অনুষ্ঠিত হবে সেই নিলামের জায়গাটা এর মধ্যে কিন্তু প্রস্তুত এবং আপনারা দেখছেন যে এখানেই বসে নিলাম হবে, অনুষ্ঠিত হবে এবং এখান থেকে কিন্তু এই নিলাম থেকেই পছন্দের যে ক্রিকেটাররা নিলামে উঠেছে তাদের কিনে নিবে দলগুলো। আমরা যদি দেশি ক্রিকেটারদের ভিত্তিমূল্য দেখি যে এই ক্যাটাগরিতে যারা আছে তাদের ভিত্তিমূল্য কিন্তু প্রায় 50 লাখ টাকা এবং বিদেশি ক্রিকেটার যারা এই ক্যাটাগরিতে আছে তাদের ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে 35 লাখ ডলার, অর্থাৎ প্রায় যতগুলো ক্রিকেটার আছে তাদের মধ্যে প্রায় 54 কোটি টাকার নিলাম কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ। এতক্ষণ আপনারা শুনছিলেন যে বিদেশি ক্রিকেটার যারা আছে তারা ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে যুক্ত হয়েছে এবং বিদেশি যে ক্রিকেটার আছে তাদের মধ্যেও কিন্তু অনেকেই ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে বিভিন্ন দলের সাথে যুক্ত হয়ে গেছেন। তাদের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম পাকিস্তানি ক্রিকেটার, পাকিস্তানের 8 জন ক্রিকেটারই ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে বিভিন্ন দলের সাথে যুক্ত হয়েছে। এবং আমরা যদি দেখি তাদের নামটা একটু, অ্যালেক্স হেলস যিনি ইংল্যান্ডের প্লেয়ার, তিনি কিন্তু ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে ঢাকা ক্যাপিটালসে যুক্ত হয়েছেন। উসমান খান পাকিস্তানে, তাকে কিন্তু ঢাকা ক্যাপিটালস এরই মধ্যে নিয়ে নিয়েছে। এছাড়াও আহমেদ আবরার, মোহাম্মদ নওয়াজ, সাহেবজাদা ফারহান পাকিস্তানের, তারা কিন্তু রাজশাহীতে যুক্ত হয়েছে। এবং সাইম আইয়ুবকে আমরা যদি দেখি, তিনিও কিন্তু পাকিস্তানের সিলেট টাইটান্সের সাথে যুক্ত হয়েছে। মোহাম্মদ আমিরকে সিলেট দলে যুক্ত করে নিয়েছে। কুশল মেন্ডিস শ্রীলঙ্কান, তা কিন্তু নোয়াখালী এক্সপ্রেস এবারের বিপিএলের নতুন দল নোয়াখালী এক্সপ্রেস ডিরেক্ট সাইনিং এর মাধ্যমে নিয়ে নিয়েছে। দর্শক, বিপিএল যে একটু পরেই 4টার সময় নিলাম অনুষ্ঠিত হবে, সেই নিলামের আগ মুহূর্তের পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম এবং নিলামে কি হয়, কি হবে বা কাদেরকে কোন দল নিচ্ছে, সর্বোচ্চ মূল্যে কে বিক্রি হচ্ছে সেই আপডেটটাও আপনাদেরকে জানিয়ে দিব। এবার কিন্তু প্রায় এক যুগ পর বিপিএলে নিলাম ফিরেছে। প্রায় বিপিএল যখন শুরু হয় শুরুর দিকে শুধু প্রথম দুই আসরে নিলাম ব্যবস্থা ছিল, তারপর থেকে কিন্তু নিলাম ছিল না। এবার যেহেতু নিলাম ফিরে এসেছে প্রায় এক যুগ পর, সেজন্য নিলাম নিয়ে কিন্তু বাড়তি আগ্রহ আছে মানুষের। তো সেই নিলামে কার দাম সর্বোচ্চ বেশি উঠছে সেই আপডেটগুলো কিন্তু খেলার মাঠে যারা দর্শক আছেন তারা জানতে পারবেন। এই ছিল হোটেল ব্লু রেডিসন।